নবীজি বলেন, মান কানা লাহু সালাসু বানাত, যার তিন কন্যা আছে, ফায়ুবিহিন্না, এই তিন কন্যাকে বাবা আশ্রয় দেয়, ওয়ারহামুহুন্না, বাবা আদর করে মায়া করে, তাদেরকে কন্যা বলে অবজ্ঞা করে না, কখনো তাদেরকে বাবা অভাব বুঝতে দেয় না, আদর কখনো আদরের অভাব পড়ে না, কখনো আদরের ভাটা পড়ে না। বাবা সব সময় বলে আমি আছি, তোমাদের কোনো চিন্তা নাই। নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ আল বাত্তাতা, ওই বাবার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। অবধারিতভাবে জান্নাত আবশ্যক বলছে নবীজি, বলছে অবধারিতভাবে ওই বাবার জন্য জান্নাত আবশ্যক হয়ে যায়। তাহলে কন্যা এটা হওয়া, এটা কপাল কালো করা যাবে না। এক কন্যাও খুশি হবেন, দুই কন্যাও খুশি হবেন, তিন কন্যা বা তিনের অধিক কন্যা হলেও চেহারা কালো করা যাবে না, কারণ ফায়সালাটা কার? আল্লাহ। এবার এই কন্যা বড় হওয়ার পর কন্যাকে যখন লালন পালন করবেন, ছোটবেলা থেকে কন্যাকে এমনভাবে লালন পালন করবেন, বালেগা হওয়ার সাথে সাথে, বালেগা হওয়ার আগেই যেন কন্যা বুঝতে পারে আমি একজন মেয়ে হিসাবে ইসলামের কিছু বিধিবিধান আমার জন্য মেনে চলা আবশ্যক, এটা যেন বালেগা হওয়ার আগেই মেয়েটা বুঝতে পারে। যেমন শৈশব থেকে আপনার মেয়েটা যখন বড় হবে, তার পোশাকের ক্ষেত্রে আপনি গুরুত্ব দেওয়া যে তার পোশাকটা কোন ধরনের পোশাক হওয়া চাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজি হাফসা বিনত আব্দুর রহমান ফুফুর কাছে আসছে, ভাইয়ের মেয়ে ভাতিজি ফুফুর কাছে আসছে, ছোট মেয়ে। দাখালাত হাফসা বিনত আব্দুর রহমান আলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলাইহা খিমারুন রাকিক। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজি ফুফুর কাছে আসছে, এমন অবস্থায় গায়ের উপর একটা পাতলা ওড়না পরিধান করে আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে আসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই পাতলা ওড়না দেখলেন, শাক্কাত, সাথে সাথে ওই ওড়নাটা টুকরা টুকরা করে ফেললেন। কাসাতহা খিমারন কাসিফা, মোটা একটা ওড়না ভাতিজির গায়ে দিয়ে দিলেন।
পাতলা ওড়নাটা ছিঁড়ে ফেলছে, একটা মোটা ওড়না ভাতিজির গায়ে দিয়ে দিয়েছে।
ছিঁড়ে ফেলছে, দিয়ে দিয়ে
এখান থেকে বোঝা যায় ছোট থেকেই আপনার মেয়েটাকে শালীন পোশাকে বড় করা, যেন ও বালেগা হওয়ার আগেই বুঝতে পারে যে আমি একজন সম্মানিতা এই পৃথিবীতে।
ছোট থেকেই তাকে বড় করা, বুঝতে পারে সম্মানিত এই পৃথিবী অনেক সম্মানিত।
মেয়েরা অনেক সম্মানিতা। একটা নেককার নারী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মুসলিম শরীফের পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা।
হাদিসের বর্ণনা
এই দুনিয়াটা হলো উপভোগের জায়গা, দুনিয়াটা ভোগের জায়গা। নবীজি বলেন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী। পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী। একটা মেয়ে যেন তার দাম বুঝে সে বড় হতে পারে যে আমি একজন শ্রেষ্ঠ, আমার অনেক দাম। আমি নারীর পেট থেকেই নবীদের জন্ম হয়েছে, নবীরাও নারীর পেট থেকে দুনিয়াতে আসছে, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলাও নারীর পেট থেকে আসছে দুনিয়াতে। তো এই জন্য প্রত্যেকটা নারী তার দাম বোঝা উচিত যে আমার অনেক দাম, আমার অনেক সম্মান ইসলাম দিয়েছে, এটা বুঝে যেন সে বড় হতে পারে। তো এইভাবে আমাদের অভিভাবক যারা আছি আমরা, আমরা যেন আমাদের কন্যা তাদেরকে এরকম শালীনভাবে বড় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বালেগা হওয়ার আগেই যেন তার মাঝে পর্দার একটা গুরুত্ব বিষয়টা যেন তার কাছে বুঝে আসে। সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। নবী আপনি বলেন, আপনার বিবিদেরকে বলেন, আপনার কন্যাদেরকে বলেন, মুমিনদের স্ত্রীদেরকে বলেন, তারা যেন তাদের জিলবাব, চাদরের কিছু অংশ তারা যেন এইভাবে ফেলে দেয়। মুফাসসিরিন কেরাম লেখছেন, উপর থেকে এইভাবে চেহারার সামনে যেন তারা ফেলে দেয়। জিলবাবের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, জিলবাব বলা হয় এক চোখ খোলা রেখে বাকি পুরা চেহারা ঢাকা, তাকে বলা হয় জিলবাব। জিলবাব দিয়ে শুধু এক চোখ খোলা রেখে পুরা চেহারা ঢাকা, এটাকে বলা হয় জিলবাব। তো যাই হোক, এখান থেকে বোঝা যায় জিলবাব হলো উপর থেকে এইভাবে পর্দাটা ফেলে দেওয়া।
বুখারীর এক বর্ণনায় বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা যেন হজের সময় তাদের চেহারার উপর চেহারার সাথে নেকাব না রাখে। আচ্ছা বলেন তো, হজের সময় যেন না রাখে, তার মানে হজ ছাড়া রাখে। আরে হজের সময় না রাখা মানে বোঝা যায় হজ ছাড়া আগে রাখতো, হজের সময় রসুল বললেন এটা যেন চেহারার সাথে না থাকে। এখান থেকে বোঝা যায় রসুলের যুগ থেকেই নারীরা মুখ ঢাকতো। তো যাই হোক, আমাদের মা বোনদের এই উদ্দেশ্য কিন্তু এটা না যে হজের সময় মা বোনদের চেহারা অন্য পুরুষ দেখতে পারবে না, হজেও অন্য পুরুষ তার চেহারা দেখতে পারবে না। মেয়েদের জন্য হজে কিভাবে চেহারার উপর কাপড় রাখতে হবে সিস্টেম তো মাশাআল্লাহ এখন সুন্দর করে আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা নিজে ব্যাখ্যা দিয়েছেন যে চেহারার সাথে কাপড় রাখা যাবে না হজের অর্থ এই না যে যে কোনো পুরুষ আমাদেরকে দেখতে পারবে। আম্মাজান বলেন, হজের সফরে যখন নবীর সাথে আমরা থাকতাম, নবীর সাথে যখন হাঁটতাম, অন্য কোনো পুরুষ আসার আগে আমরা চেহারার উপর তাড়াতাড়ি কাপড় ফেলে দিতাম। তো এখান থেকে কি বোঝা যায়, আমার যার সাথে দেখা দেওয়া জায়েজ আছে তার সামনেই আমি চেহারা খোলা রাখতাম, যার সাথে দেখা দেওয়া জায়েজ নাই তাদেরকেও নবীর কাছে আসলে আমরা তাড়াতাড়ি চেহারার উপর কাপড় ফেলে দিতাম। তো বুঝাইতে চাইলাম, আমাদের মা বোনরা যেন এই শিক্ষায় বড় হয় যে পর্দা মানি সম্পূর্ণ চেহারা সহ একটা মেয়ে তার পুরা শরীর ঢেকে রাখা, বালেগা হওয়ার পর এটা পর্দা।